শায়েক পূজারি পাড়ায় আগুন ঢেলে দিয়েছি প্রশ্ন তুলেছেন যে আসলে পাক সাল্লাল্লাহু কখন থেকে নবি মানে পক্ষে বিপক্ষে একজন বক্তার বক্তব্যকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বক্তব্য আসছে যারা বলে 40 বছর আগে নাকি নবী ছিল না 40 বছর পরে নাকি নবুতি পায়া নবী হইছে এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে না খবরদার কারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই যখন আপনি নবীর বিরুদ্ধে কথা বলবেন আমি তাহিরি আপনাকে ছাড়ব না এই বিষয়ে তিরমিজি শরীফে যে হাদিস আছে হাদিস হলো আবু উরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন যে সাওয়ায়ে کرام রাদিয়াল্লাহু তাআলা যে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যা অথবা অন্য বর্ণনা আছে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়াহ ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়ত কখন সাবিত হয়েছে প্রশ্নটা কি ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়ত কখন সাবিত হয়েছে রাসুল পাক সাল্লাম জবাব দিয়েছেন ও আদম ও বাইনার রোহ ওয়াল জাসাদ আদম আলি যখন রোহ এবং জাসাদ দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন অর্থাৎ আদম আলি সাল্লামের দেহে যখন রোহ সঞ্চার হয়নি রোহ ফুকা হয়নি তখন আমি তখন থেকে আমি নবী তো এই হাদিস থেকে প্রশ্ন এনে প্রশ্ন এনে বলা হচ্ছে যে কেউ কেউ বলছেন মানে এটা এই হাদিসের মাহফুমের বিপরীতে যাচ্ছে এরা বলছেন যে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না নাহজুবুল্লাহ হামিজ তো প্রথম কথা হলো এই যে হাদিস উল্লেখ করেছি আমরা যে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করেন সাহবাইকে রাম যে মাতা ওয়াজমাত নবুয়া আর রাসুল পাক সাল্লাহ আসলাম বলেছেন যে ও আদা মোবাইল রুহে ওয়াল যে আমি তখন থেকে যখন তখন থেকে নবী যখন আদম আলি দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন এই হাদিস প্রথম কথা যদি আমরা আসি এই হাদিস সম্পর্কে আলোচনায় যে এই হাদিস যে সহি এ বিষয়ে আসলে কোনো একতলাফ নাই এই হাদিসটাকে সহি এমনকি যারা হাদিসের সেহদ দৌফ নিয়ে কোথায় কোথায় হাদিসকে দয়ফ বলে ফেলেন নাসিরুদ্দিন উদ্দিন আলবানী শেখ নাসির উদ্দিন আলবারে তিনই হাদিসকে সহিহ বলেছেন শেখ ইবনে তাইমিয়া ওই হাদিসকে সহিহ বলেছেন হাদিসকে কেউ কেউ কি করেন নাই অস্বীকার করেন নাই দুর্বল বলেন নাই সকলেই হাদিসকে সহিহ বলেছেন اختلاف করেছেন কোথায় اختلاف করেছেন হাদিসের ব্যাখ্যায় যেখানে হাদিসের মূল মতনে মূল বক্তব্য আছে ওয়া আদাম বাইনার রুহি ওয়াল জসাদ তখন ব্যাখ্যায় গিয়ে যতই اختلاف হোক সেটা কিন্তু অকাট্য না সেটা কোনোভাবে অকাট্য না এখতলাফ করেছেন এক্ষেত্রে আমাদের সলফে সালেহীন যারা আমাদের সলফে সালেহীন এক বড় দলের অভিমত হলো রাসুলে পাক সাল্লাহ আলী সাল্লাম তখন থেকে নবী যখন আদম আলি সাল্লাম দেহ এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন এবং তারা একেত্রে হাদিসকে দলিল হিসাবে পেশ করেন এবং যারা এই এই যে নবত নসির বাক সালাম তখন থেকে নবী এই নবতের প্রকৃতি নিয়ে ব্যাখ্যা নিয়ে উলামায় কেরাম হয়তো একতালাফ করেছেন কেউ কেউ করেছেন বলেছেন যে এটা রুহানি ভাবে কেউ কেউ বলেছেন এটা তাকদির হিসাবে কিন্তু তিনি যে তখন থেকে নবী এটা কিন্তু কেউই অস্বীকার করেন নাই এক্ষেত্রে হরু আনোয়ার শাহ কাশ্মীর অত্যন্ত শক্ত একটা বক্তব্য দিয়েছেন হরু আনোয়ার শাহ কাশ্মীর রহমদুল্লাহ বলেছেন যে রসুল পাক সাল সাল্লামের উপর আ জারা তা আলাইহি আহ কামুন নবৌয়া মিনজা আলিকেল অকান আন আবিগ্যান অ জারা তা আলাইহি আহ কামুন নবৌয়া মিনজা লেকেল হেন রাসুলে বাটচুলা আলাইহি সাল্লাম হাদিসে বর্ণিত যে সময় ও আ দামো বাই দা রো তখন থেকে তিনি নবী ছিলেন এবং তখন থেকে তার উপর নবৌতের আহকাম জারিছিল বিখেলা ফিলা আম্বিয়া ইসাবিক হেন এক্ষেত্রে অন্যান্য ন অবস্থা হলে ব্যতিক্রম কারণ ফাইনাল আহকাম জালাত আলাইহিম বাদ বেসা কারণ তাদের নবতের আকাম শুরু হয়েছে অহিন আজিলের পর থেকে তো এখানে আমাদের এক বড় দর উলামায় কালামের মত হলো সলফে সালিহিনের মত হলো যে রাসুল বাক সাল আল্লাহ আলি তখন থেকে নবী যদিও নবতের প্রকৃতি নিয়ে একতালাফ আছে এখানে এসে একজন বক্তা বলে ফেললেন যে চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না নাওজবুল্লাহ জালিক আমি সর্বে সালেহিনের বক্তব্য যতটুকু দেখেছি আমি তো আর সব দেখেছি এমন দাবি করতে পারি না কিন্তু আমি যতটুকু দেখেছি কেউ বলেন নাই যে রাসুলে মা কায়ান খাবলাল বিয়েসা যে রাসুলে বাক সাল্লাহ আলি সাল্লাম অহি নাজিলের আগে নবী ছিলেন না এমন কোন বক্তব্য কোন সলফে সালিহিনের বক্তব্যের মধ্যে দেখি নাই তো রাসুল বাক সাল্লাহ আলি সাল্লামের শাহমান আলোচনার ক্ষেত্রে আদবের আদবের প্রতি খেয়াল রাখার দরকার এমনভাবে বক্তব্য উপস্থাপন করা দরকার যেন রাসুলের পাক সাল্লাহ আলি সাল্লামের শাহান মানের মুখালিফ না হয় তো আমরা বর্তমান সময়ে একদল আলেম পাচ্ছি অনলাইনে যারা সরাসরি কোনো হাদিস পেলে কোনো বক্তব্য পেলে বা নিজেদের গণনার কোনো বক্তব্য পেলে সে বক্তব্যটাকেই অকাঠ্য মনে করেন এবং এটার এবং এটাকে অকাঠ্য মনে করে এমন বক্তব্য দেন যেটা ইসলামের মৌলিক শিক্ষার বিরুদ্ধে চলে যায় যেটা আমাদের সলবে শাহ আলহিনের আকিদার বিপক্ষে চলে যায় আমাদের সলবে শাহ আলহিনের বক্তব্যের বিপক্ষে চলে যায় এরকম ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার আমি যে এক্ষেত্রে যেটা করি আমি যদি আমাদের সলভেস আলহিনের বক্তব্যের খেলাফ কোনো বক্তব্য কারো নিকট থেকে পাই অথবা কোনো গ্রহণযোগ্য ব্যক্তির নিকট থেকেও যদি আমাদের সলফে সালেহিনের কারো কোনো বক্তব্য কারো কোনো ফতোয়ার খেলাফ কোনো বক্তব্য পাই তখন নিজে খুঁজ খুঁজতে যাই যে এ বিষয়ে আসলে কোনো ব্যাখ্যা আছে কিনা অথবা এ বিষয়ে আমাদের সলফে সালেহিনের কোনো বক্তব্য আছে কিনা যদি আমাদের সোলফেস আলহির কোন বক্তব্য দিয়ে থাকেন বা আমাদের পূর্বশরীরে কোনো ফতোয়া দিয়ে থাকেন সেটা কিসের ভিত্তিতে দিয়েছেন সেটা আমি খুঁজি যখন আমরা এটা খুঁজতে যাই তখন কিন্তু আমরা পেয়ে যাই যে হ্যাঁ আমাদের সলফে আলহীন যে বক্তব্য দিয়েছেন এটা আসলে একেবারে অমূলক না এটার পক্ষে নিঃসন্দেহে কোনো না কোনো দলিল আছে তো অনলাইনে কোন বক্তব্য ফেলেই মনে করবেন না এই তো পেলাম এর আগে আর দিন পাই নাই নামাজের মশালায় আমরা দেখি আমাদের মজে এবং সালাফিদের মধ্যে অনেক একতলাফ এই যে আমাদের মধ্যে এবং সালাফিদের মধ্যে যে একতলাফ এটা কোনো নতুন একতলাফ না এই একতলাফ অনেক আগে থেকে চলে আসতেছে ইসলামের প্রথম স্বর্ণযুগ বা থাবিন থোবে থাবিনের যুগ থেকে চলে আসতেছে এই যে একতলাফ এটা কিন্তু এমনি এমনি একতলাফ না এখানে হাদিসের রেওয়ায়তের বিন্দুতা আছে পরস্পর বিরোধী হাদিস আছে এগুলোর মধ্যে একতলাফ আছে কিন্তু এখন সালাফিরা বা এই বিষয়ে তারাই প্রথম পেয়েছে আর কেউ পান নাই কিন্তু বিষয়টা এরকম না এরকম ক্ষেত্রে আমরা যেন আমাদের সলফে সালেহীনের পথকে আঁকড়ে ধরি তাদের বক্তব্যের উৎস খুঁজি তাদের বক্তব্যের দলিল খুঁজি যদি আমরা এরকম খুঁজতে যাই তাহলে আমরা নিঃসন্দেহে কোনো না কোনো দলিল পেয়ে যাবো